আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিবিসি রয়টার্স নিউ ইয়র্ক টাইমস এপি তারপর আরও কিছু গণমাধ্যম আছে বা ভারতের যে মিডিয়াগুলা এই মিডিয়াগুলা আপনাদেরকে দেখাচ্ছে না যদি একটু দেখাই থাকে সেটা হচ্ছে আল জাজিরা মিডলিস্ট আই মনিটর তারপর তুরস্কের আনাদুলো এজেন্সি যে গণমাধ্যমটা আছে কিছুটা তারও সবটা প্রকাশ করে না এরপর আছে ইরানের তাসনিম নিউজ এই গণমাধ্যমগুলো যারা কানেক্টেড আছেন আপনারা কিন্তু মোটামুটি দৃশ্যটা জানা আছে যে ইসরাইলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি ইরানগত পাঁচ দিনে করছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এর দশ ভাগ মাত্র প্রকাশ করছে আর বাকিটা কেন করছে না কারণ এতটুকু তো এখন বুঝে গেছেন যে এই লড়াইটা পশ্চিমা বনাম ইরান আর ইরানের জনগণের মধ্যে মনোভাব নষ্ট করার জন্য বা সারা বিশ্বের কাছে বোঝাচ্ছে যে দেখো ইরান হাইরা যাচ্ছে ইসরায়েলের কোনো খইখতি হচ্ছে না কিন্তু আমরা জানি ইসরায়েল কিভাবে তাদের গণমাধ্যমকে কন্ট্রোল করে এবং তাদের গণমাধ্যমও ওইভাবেই নিজেদেরকে সামনে আনে যেইভাবে আনলে বিশ্ব মনে করে ইরান ডরাই যাচ্ছে ইরান পताई যাচ্ছে কিন্তু দেখেন মাত্র 4 দিনে 400 খ্যাপনাস্ত্র মিক্সিং ককটেল ককটেল বচ্ছন্ত বিভিন্ন আইটেমের খ্যাপনাস্ত্র যা এতদিন যাবত ইরান তৈরি করেছে হাজার ড্রোন তাও ককটেল এই পাঁচ দিনে চারশো ক্ষেপণাস্ত্র এক হাজার ড্রোন চড়ছে ইরান যা তাদের মোট রিজার্ভের জিরো পয়েন্ট না এই মুহূর্তে ইসরায়েলের অবস্থানটা কি দর্শক ইসরায়েলের আকাশে রীতিমতো প্রতিদিনই ক্ষেপণাস্ত্র বৃষ্টি ঝরাচ্ছে ইরান তথ্য বলছে চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এক হাজার বিভিন্ন টাইপের ড্রোন ছড়েছে আপনার ইরান আর এই তথ্য এবার সামনে আনছে কে মার্কিন গণমাধ্যম সিএনএন সিএনএন বলছে যে ইসরায়েলি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাদ দিয়ে তারাই নিউজটা করছে এটা অন্য কারুর কাছ থেকে না যে গত শুক্রবার থেকে শুরু হওয়া এই কয়েকদিনের ঝড়ে এই পরিমাণ ছুটছে আর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে মোটামুটি নাস্তানাবুদ করে দিয়েছে অন্যদিকে ইসরায়েলের বিপরীতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বলছে তারা ইসরায়েলের উদ্দেশ্যে সেজিল টু নামের দীর্ঘ পাল্লার কঠিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস হিসাবে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যার পাল্লা হচ্ছে দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত এখন এই যে বিভিন্নভাবে আমরা যে তথ্যগুলো সামনে আসছে এই তথ্য থেকে এটা স্পষ্ট যে ইসরায়েল এই লড়াইয়ে হেরে যাবে নিশ্চিত যদি না পশ্চিমারা তাদের সামরিক ভাণ্ডার খুলে দেয় স্ট্যাটিস্টিক্স বলছে স্ট্যাটিস্টিক কারা করে পশ্চিমারা কোন দেশের কাছে কি আছে সামরিক সক্ষমতা কার বেশি কম সেখানে ইরানের সাথে ইসরায়েলের আকাশ পাতাল পার্থক্য আছে কিন্তু একটাই সমস্যা যে ইরান যখন কোনো অভিযান চালায় আপনি ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতিগুলো হয়েছে আপনি ধরে রাখেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চারশো ছোল্লেও

ইসরায়েলের আকাশ পর্যন্ত যাইতো তাহলে আকাশ প্রতিরক্ষা সিস্টেম বড়জো টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট সফল সেভেন্টি পার্সেন্ট ইসরায়েলের ভিতর পড়তো কি অবস্থা হইতো আপনি তবে হ্যাঁ মার্কিন যুক্তরাষ্ট্র যদি জড়াই পড়ে তাহলে পরিস্থিতি উল্টাপাল্টা হবে তো সেই ক্ষেত্রে নির্ভর করছে রাশিয়া চীন তাদের অবস্থানটা কি ইনশাল্লাহ অনেক কিছু হবে ভালো থাকুন